মানে আঘাত আনবো এবং মানুষকে আমাদের মানুষকে নিয়ে চলতে হয় মানুষের সমস্ত তাদের সমস্যা এই দিনে সমাধান হয়ে যাবে সেটা কিন্তু বলা সম্ভব নয় কোনো সম্ভব নয় ব্যক্ত আমাদের অল্প সময় তারপরেও আজকে আমরা স্বাস্থ্য ব্যবস্থায় বলুন এগ্রিকালচারের বিষয়ে বলুন পর্যটনের বিষয়ে বলুন খেলাধুলা মানে আমাদের খেলাধুলার বিষয়ে বলুন সব বিষয়ে আমাদের সমস্ত যারা জনপ্রতিনিধি তারও কিন্তু আলটিমেটলি এখানেও কিন্তু মানবতার পরিচয় যে মানুষের যে জন্ম কাজ করা সেটাও কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি আপনাদের আজকে এই যে উদযাপন এটা শুধু একটা মানে জাস্তাকে একটা প্রক্রিয়া লিখন প্রক্রিয়া সেটা ইট মাস্ট গো অন দ্য শো গো অন আগামী দিনও যে সেটা চলবে এবং আমি আশা করি আপনাদের যে এই যে উদ্যোগ এই উদ্যোগ এবং যা কারণে আজকে এই এই আপনাদের বিতর্কের স্মরণ করছি স্যার হিন্দি গ্যারান্টেড যমবিককে প্রতিকেতে বক্তি সম্পর্কিত হও আমাদের বিশ্বাসwidetilde সবাইকে খুব ধন্যবাদ নমস্কার জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি